পুরো দেশ অপেক্ষা ছিল আবারও ফিরবেন খালেদা জিয়া, তার অপেক্ষায় কিন্তু আমরা দেখছি দোয়া হয়েছে সারা দেশব্যাপী। বিএনপির পক্ষ থেকেই শুধু নয়, সারা দেশের মানুষ কিন্তু দোয়া করেছেন। এই হাসপাতালের সামনে আমরা দেখেছিলাম যখন তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল তখন কিন্তু এসে অনেকে কোরআন তেলাওয়াত করেছেন, এখান থেকে তার জন্য দোয়া করেছেন। তবে সৃষ্টিকর্তার যে পরিকল্পনা তা কিন্তু বোঝা মুশকিল। অবশেষে আজ ভোর ছয়টায় বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে কিন্তু চলে গিয়েছেন, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। তিনি চলে গেলেও তার যে অবদান দেশের জন্য তা কিন্তু চির অম্লান। তিনি গণতন্ত্রের জন্য লড়েছেন, তিনি ছিলেন চির সংগ্রামী। যদি আমি তার কথাই যদি বলতে যাই, আর তার আত্মত্যাগ যে দেশের গণতন্ত্রের জন্য তা কিন্তু চির অম্লান হয়ে রবে এই দেশের জন্য। স্বাধীনতা যুদ্ধ থেকে তিনি শুরু করেছিলেন সেই যে বীরাঙ্গনা খেতাব, এরপর আমরা দেখেছি যে স্বৈরাচারের এরশাদ পতন আন্দোলন, এর মধ্যেই কিন্তু নিজের স্বামীকে হারান, দুই সন্তান নিয়ে তিনি যে কষ্টটা করেছেন, তিনি কিন্তু সেই লড়াইয়ে জয়ী হয়েছেন। সেই লড়াইয়ে জয়ী হয়ে তিনি ফিরেছেন, এরপর এরশাদ পতন ঘটিয়েছেন, এরপর চব্বিশের গণ অভ্যুত্থানের কিন্তু তার অবদান রয়েছে। আমরা দেখেছি যে দেশের গণতন্ত্র যখনই পড়েছে কোনো ক্রান্তি লগ্নে, তখনই তিনি দেশের যে হাল ধরেছেন, দেশের গণতন্ত্রের জন্য তিনি লড়াই করেছেন। তবে শেষ লড়াইয়ে কিন্তু অবশেষে তিনি দেশের মানুষকে ছেড়ে বিদায় নিলেন। এই শেষ লড়াইটা কিন্তু আর তিনি ফিরতে পারলেন না। আজ সকাল পরে কিন্তু তিনি এই দেশের মানুষকে ছেড়ে চলে গিয়েছেন। এবং এখন কিন্তু আমি যদি বলি, এভার কেয়ার হাসপাতালের সামনে কয়েক স্তরের কিন্তু নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি দেশের নানা প্রান্ত থেকে নেতাকর্মীরা কিন্তু এভার কেয়ারের সামনে আসতে শুরু করেছেন। তবে বিএনপির পক্ষ থেকে এখানে ভিড় না করার জন্য কিন্তু নির্দেশনা রয়েছে। পাশাপাশি যারা কেন্দ্রীয় নেতা বা দলীয় নেতা রয়েছেন তারা কিন্তু সরাসরি গাড়ি নিয়ে কিন্তু হাসপাতালের ভেতরে প্রবেশ করছেন। দেশ নেত্রীকে বা যে গণতন্ত্রের জন্য যে দীর্ঘ লড়াই আপোষহীন নেত্রী, তাকে এক নজর সর্বশেষবারের মতো একবার দেখার জন্য। এবং আমরা দেখেছি যে তারেক রহমান কিন্তু দেশে আসার পর থেকে বারবার এসেছেন হাসপাতালে এবং গতকাল রাতেও এসেছেন। এবং ভোর ছয়টায় এমন একটি সংবাদের জন্য কিন্তু পুরো দেশের কেউই কিন্তু মোটে প্রস্তুত ছিল না। তারপরও কিন্তু আমরা দেখেছি যে এই হঠাৎ করে এমন খবরে কিন্তু পুরো দেশে কিন্তু আজকে কান্নার রোল। পুরো শুধু যে বিএনপি নেতাকর্মীরা কাঁদছেন তা নয়, পুরো দেশের মানুষ কিন্তু কাঁদছেন আজ। এই একটি দিনের অপেক্ষা, এই একটি দিন তারা কখনোই দেখতে চাননি। বিশেষ করে এই সময়ে আমরা দেখেছি যে নেতাকর্মীরা তখন বলেছিলেন যে এখনই যেন খালেদা জিয়ার প্রস্থান না হয়, তিনি যেন আরো কিছু সময় যেন দেশের জন্য দিতে পারেন। তার এই যে এই ক্রান্তি লগ্নে তার নেতৃত্ব খুবই দরকার। তিনি আপোষহীন নেত্রী খেতাব পেয়েছেন, তিনি গণতন্ত্রের জন্য দীর্ঘ লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তিনি জেলে গিয়েছেন এবং জেলেই তাকে এই যে আজকে তার যে এত রোগ, হৃদরোগ সহ হার্টের সমস্যা, তার শ্বাসকষ্টের সমস্যা ছিল, লিভারের সমস্যা ছিল, এই যে এত এত রোগ বাসা বেঁধেছে তার শরীরে।